আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই দুনিয়া আমাদের থাকার জায়গা নয়, আমাদের আসল জায়গা থাকার জায়গা হলো জান্নাত। এটা একটা পরীক্ষার জায়গা। এই বিষয়ে আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মউত এবং হায়াতকে সৃষ্টি করেছি যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারি, এই পরীক্ষার মধ্যে কে সর্ব উত্তম আমল নিয়ে আসে। এতে বোঝা যায় যে দুনিয়া আমাদের থাকার জায়গা নয়, আমাদেরকে চলে যেতে হবে। আর এই বিশ্বাস সবাই জানে করে, যারা মুসলমান সবাই বিশ্বাস করে যে আল্লাহ তাআলা আছেন, আমাদের মত আছে, মত হায়াত, এই বিশ্বাস সবারই আছে। কিন্তু পার্থক্য হলো অবিশ্বাসী আর বিশ্বাসীর মধ্যে পার্থক্য একটাই, তারা অবিশ্বাস করে ভুল করে, আর আমরা বিশ্বাস করে ভুল করি। যেমন আল্লাহর উপর বিশ্বাস করার পরেও আমরা নামাজ আদায় করছি না, আল্লাহ তাআলার উপর বিশ্বাস করেও আমরা হারাম রিলেশন করছি, বিশ্বাস থাকার পরেও আমরা হারাম কাজে লিপ্ত, বিশ্বাস করার পরেও আমরা নাফরমানি করছি। তাহলে বলেন তো বিশ্বাসি আর অবিশ্বাসীর মধ্যে পার্থক্য কি? আমরা যে এই পরীক্ষার হলকে, এটা একটা পরীক্ষার হল, পরীক্ষার ঘর, পরীক্ষার ঘরকে আমরা চিরস্থায়ী বানিয়ে নিলাম, অথচ আমরা এখানে থাকবো না, চলে যেতে হবে। তাহলে কোনটা আমাদের আসল ঠিকানা হবে, যেটার জন্য সেটার জন্য আমরা কি করলাম কমেন্টে জানাবেন নিশ্চয়ই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।